জমা করার ক্ষমতা রাখেন কি রাখেন না, কথা বলেন। বুঝতে পারছেন তো? অসুবিধা নেই তো? বুঝেন বন্ধুরে আমার, লোকটি সন্তানদেরকে ডাকলো, বেটারে তোমরা শুনে নাও, জীবনে সলাত আদায় করেনি, জীবনে নামাজ পড়েনি, বেটারে কখন আমি মারা যাব চলে যাব বলা যাবে না। অতএব বেটারে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব রে বাবা, আমাকে তোমরা কবরে রাখবে না, তোমরা আমাকে কবরে রাখবে না, আমাকে পুড়িয়ে তোমরা ছাই করে দিবে, আর আধা আধা করে হাওয়াতে উড়িয়ে দিবে, আধা সমুদ্রে ফেলে দেবে, যাতে করে মহান রব আমাকে জমা না করে, আমার যেন প্রশ্ন আমাকে না করে, না হলে উত্তর দিতে পারবো না, পারবো না, পারবো না। বন্ধুরে, আল্লাহ হাওয়াকে হুকুম করে দিল, হাওয়ারে বলো তো তুমি কার হুকুমে চলো? আল্লাহ তোমার হুকুমে। তবে যে ছাইটি তোমাকে দেওয়া হয়েছে আমাকে আমার জমা করে দাও। আল্লাহ বলছে পানি রে কার হুকুমে চলো বলো? বলছে আল্লাহ তোমার হুকুমে। আল্লাহ তুমি জমা করে দাও, আমাকে আপনাকে সেদিন মানুষের মতো সকাল করে দেবে বন্ধুরে। তারপরে আল্লাহ বলবে লেমা ফাল তাহাজা, বান্দারে বলো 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 লেমা ফাল তাহাজা, তুমি এরকম কেন করলে বলো, তুমি এরকম কেন করলে বলো, কি হয়েছে? আল্লাহ তো জানে বান্দা এরকম করেছে, অথচ প্রশ্ন দেখেন আল্লাহর দয়া। তখন বলছে বান্দা বলছে মিন খাসিয়াতিকা ইয়া রাব্বে, হে আল্লাহ আমি তোমার ভয় করেছি মাওলা রে, আমি জীবনে নমাজ পড়িনি মাওলা, আমি গুনাহগার, আমি খাতাকার, আমার দ্বারায় গুনাহ হয়েছে মালিক, এত গুনাহ নিয়ে আমি জান্নাতে কোনো দিন যেতে পাবো না, আমি জাহান্নাম আমাকে যেতে হবে। তখন আল্লাহ বলছেন বান্দারে সত্যি সত্যি তুই ভয় করেছি বান্দা, কাদ গাফারা, আমি তোমাকে মাফ করে দিলাম, যাও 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 তুমি জান্নাতে চলে যাও। তিনি হলেন রহম করনেওয়ালা। একবার পড়েন সুবহানাল্লাহ। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যায়। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই।
মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। ভাবিনি অসময় ডাকিবে আমায়, করনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশ ভাই বোনার ঘরের সুন্দর নারী, পাড়া পড়োশ ভাই বোনার ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে আপন যতই ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লোট করে, আমি পাপি পড়ে থাকিব অন্ধকার কবরে। হারে আমি পাপি পড়ে থাকিব অন্ধকার কবরে। এই দুনিয়ায় কারো জন্য, এই দুনিয়ায় কারো জন্য থাকার জায়গা নাই, এই দুনিয়ায় কারো জন্য থাকার জায়গা নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। ভাই আব্বা যান, একজন বলেন যে আমার দ্বারাই গুনাহ হয়নি, এরকম মানুষ আছেন পৃথিবীতে? কথা বলেন, আছে এরকম মানুষ? জি নয়, গুনাহ হয়েছে। তবে এখন থেকে বাড়ি গিয়ে আজকে চিন্তা ভাবনা করুন যে কখন মরে যাব। আসার সময় সিরিয়াল আছে, বড় ভাই আসবে, মেজো ভাই আসবে, সেজো ভাই আসবে, ছোট ভাই আসবে, যাওয়ার সময় কোনো সিরিয়াল আছে? কথা বলেন, কোনো সিরিয়াল নয়। আর একটি হাদিস তুলে ধরছি, শুনেন। হাজরাতে আবু সৈয়দুল খুজরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী বলেছেন, উম্মত উম্মতিরা তোমরা শুনে নাও, তোমাদের আগে একজন লোক এক নয় দুই নয় নিরানব্বইটি মানুষ নিরানব্বই জনকে কতল করেছেন। কতজন কথা বলেন? কথা সবাই বলেন, কতজন বললাম? এক কম এক কম একশো, হান্ড্রেড। তিনি এতগুলো মানুষকে কাটার পর তিনি ভুল বুঝেছেন যে আমার দ্বারাই, কথা বলেন, ভুল হয়েছে, ভুল হয়েছে। তিনি চলে গেলেন গ্রামের লোকে জানতে কোন একজন ভালো আলিম আছে বলুন, ওনার কাছে গিয়ে জানতে চাই যে আমি আল্লাহর কাছে ক্ষমা পাবো কি পাবো না। একজন আলিমের কাছে চলে গেল। যাওয়ার পরে বলছেন, মাওলানা আমি নিরানব্বই জনকে কাতল করেছি, আমি ক্ষমা পাবো? তিনি বলছেন, না, ক্ষমা পাওয়া যাবে না, কতল করে দিল। কত হলো? একশো হয়ে গেল। শুনেন বন্ধুরে আমার, একশো জনকে কতল করে দিল। একশো জনকে কতল করার পর তিনি আবার বের হয়ে গেল। হায় আল্লাহ, আমি কি করলাম, আমি কি করলাম, আমি কি করলাম। যেতে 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 বন্ধুরে আবার গ্রামের লোককে জিজ্ঞাসা করতে লাগলো, আমি খুব বড় অপরাধ, আমি বড় গুনাহগার, আমি আল্লাহর একজন পাপী বান্দা, নিরানব্বই জনকে কতল করেছিলাম। একজন আলিমের কাছে গিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম, বলুন তো আমি নিরানব্বই জনকে কতল করেছি, আমি কি ক্ষমা পেয়ে যাব? বলছে না না না, ক্ষমা পাওয়া যাবে না, যাবে না, যাবে না। আমি ওকে কতল করে একশো জনকে আমি করে দিলাম, একশো করে দিলাম, পুড়িয়ে দিলাম। বলেন তো কোনো জায়গাতে আমার ক্ষমা পাওয়ার আমি একজন আল্লাহর বান্দা আছে কিনা একজন কেউ আমাকে জানাবেন। একজন বলছে যাও, চলে যাও, এই অর্জুনা মাঠের পশ্চিম সাইডে চলে যাও, ওখানে একটা ঘর তৈরি করা আছে, যারা গুনাহ করেছে রে, যারা অন্যায় করেছে রে, যারা গুনাহ করেছে রে, যারা অন্যায় করেছে, যাও যাও চলে যাও, যতক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা না করবে আর তুমি সেই জায়গা থেকে বাড়ি ফিরে আসবে না, আসবে না, আসবে না। কথা বুঝতে পারলেন? আবার প্রশ্ন করছি, লোকটি যেতে যেতে সেই জায়গায় যেতেই পারেনি, লোকটি মারা গেল। বলেন জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? বলে দিয়েছে আগে, খালো বলে দিয়েছে। দেখেন আল্লাহর দয়া। বন্ধুরে আমার, লোকটি তোবার নিয়াতে বের হয়েছে, যেতে যেতে রাস্তায় মারা গেল। বন্ধুরে, জান্নাতের ফেরেশতা এসে হাজির হয়েছে, জাহান্নামের ফেরেশতা এসে হাজির হয়েছে। দুইজন ঝগড়া লেগে গেছে। উনি বলছেন আমি নিয়ে যাব, ইনি বলছেন আমি নিয়ে যাব, ই বলছে তুই কেন নিয়ে যাবি, উই বলছে তুই কেন নিয়ে যাবি, বলছে আমি এই জন্য জান্নাতে বলছে নিয়ে যাব। এই লোকটি তোবার নিয়াতে এসেছে যে গুনাহ বুঝতে পেরেছে আমার দ্বারাই ভুল হয়েছে, ওই জন্যে উনি এসেছে, আমি নাকে নিয়ে যাব। বলছে না না না, এই লোকটি কখনো জান্নাতে যাবে না, এই লোকটা তো তোবা করেনি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারেনি, কেমন করে লোকটি জান্নাতে যাবে? অতএব জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। বন্ধুরে, এ আমার মায়ের একটুখানি শোনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আর একজন আসমান থেকে ফেরেশতা মানুষের সকালে মানুষ তৈরি করে পাঠিয়ে দিলেন, ভাই ফেরেশতা তুমি যাও যাও যাও, এদেরকে নেপে দাও, এদের জমিন জায়গাটাকে নেপে দাও। বন্ধুরে, এর জান্নাতের দিকে নাপতে লাগলো, জান্নাতটা কিন্তু জান্নাতটা কিন্তু দূরে সরে গেল, জাহান্নামটাকে নাপতে লাগলো, জাহান্নামটা কিন্তু কাছে হয়ে গেল। আল্লাহ বলছে, রে জাহান্নাম মাটি রে, তুমি এক কাজ করে যাও, তুমি কিন্তু দূরে সরে যাও। কেন? তুমি তো আমার হুকুমে চলো, তুমি তো আমার হুকুমে চলো, তুমি দূরে সরে যাও। এরে জান্নাত, তুই আগা দিকে চলে আয়। নাপতে নাপতে আল্লাহর দয়া দেখো, আল্লাহর লীলা খেলাটা একটুখানি দেখা যাক। আল্লাহর দয়াতে লোকটি জান্নাতে চলে গেল। একবার পড়েন সুবহানাল্লাহ। ভাই আব্বা যান, ভাই আব্বা যান, একটুখানি বুঝেন, আল্লাহর যদি দয়া নিতে চান তবে চলে যান মসজিদে। ঠিক ঠিক ঠিক। যা হোক ভাই আব্বা যান, অনেক কিছু বলার আছে, অনেক বলতে গেলে শেষ হবে না। এটা আমার মহব্বতের খালু আফসার হাজি সাহেব, আল্লাহ ওনাকে হায়াত বাড়িয়ে আপনাদের মাটিতে রাখুক। খুব খুশি, সবাই চিনে নাকে। আমি সব সময় দোয়া করবো আল্লাহ যেন দুনিয়াতে ভালো রাখুক, আখেরাতে জান্নাত বাসী করুক। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। উনি চাইছেন, আমি কোনোদিন এখন পর্যন্ত দেখলাম না যে খালু আমার এই আট বছর বাল্যকালে কোনোদিন একটা আমি রিয়াকারী কিংবা নিজে একটা আমি নিজে একজন বড় মাওলানা এরকম নিজে কোনোদিন দাবি করে বলেননি। দুনিয়াতে দেখেন আল্লাহকে ভালোবাসতে চাইলে এরকম মাওলানা হতে হবে। দোয়া করবেন সবাই ওনার জন্য। এই জায়গাতে আসলে আমার দিলটা ঠান্ডা হয়ে যায়, সত্যি আপনাকে আল্লাহর কসম বলি। কত কত এই বয়সে বড় বড় আলিম ওলামার সাথে আমি মিলেছি, সবাই দোয়া করছে মাওলানা এই ছোট বয়সে প্রোগ্রাম ফিল্ডে এসেছো, চেষ্টা করবেন কোরআন হাদিস থেকে, এবং আমরা মারা গেলে দোয়া করেন যে তোমরাই দুনিয়াটাকে আলিম ওলামারা কোরআন হাদিস দিয়ে তোমরা কি করবে, আলো করবে। তো শাইখকে দেখে আমি খুব খুশি। একটু আমার শেষের জোর থেকে আপনার দিল থেকে নিয়ে আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন ওনাকে দুনিয়াতে সুখে শান্তিতে এবং যেন দুনিয়ার ভালোবাসা নয় আখেরাতের ভালোবাসাতে আল্লাহ যেন টিকিয়ে রাখে। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। ভাই আব্বাজান, জীবনে যদি মরে যায়, আমি যদি জানতে না পারি আপনার অবশ্যই একটু আমাকে খবরটা দিবেন, এসে হাজির হবো ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ যদি আমাকে পৃথিবীতে তার আগে যদি বাঁচিয়ে রাখে, এটা আপনাকে জানিয়ে রাখলাম। আমাকে অবশ্যই কেউ একটু খবরটা দিবেন যে শেখ আল্লাহর মেহমান হয়ে গেছে। একদিন না একদিন হতেই হবে, কি শেখ? একদিন না একদিন আল্লাহর মেহমান হতেই হবে, কেউ বাঁচতে পারবে না। দয়ার নবী জান্নাত জাহান্নাম দেখে এসেছে, অথচ নবীজি বাঁচতে পারেননি। নবীজি বাইতুল মামুর দেখে এসেছেন, এক ওয়াক্তে সত্তর হাজার সাহিহ বুখারীর riwayat ফেরেশতারা নামাজ পড়ে কিয়ামত পর্যন্ত তারা দ্বিতীয়বার চান্স পাবে না।
একবার পড়েন সুবহানাল্লাহ। বলেন তো কত আল্লাহর অসংখ্য ফেরেশতা আছে, অথচ নবীজি এখন মসজিদে নববীর পাশে শুয়ে আছে। নবীজি বলেছেন, উম্মত, আল্লাহ যেগুলো মাল দাওলাত দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করো। আল্লাহ একদিন প্রশ্ন করবে, আব্দুল্লাহ রে, আব্দুল গাফফার, এক লক্ষ দিয়েছিলাম, দুই লক্ষ দিয়েছিলাম, কোথায় কোথায় ব্যয় করেছিস বল। যেদিন মারা যান আল্লাহ ডাকবে, আল্লাহ বলছেন বান্দাগুলো তো আমার টাকা। বলবে আল্লাহ নিজের সন্তানের জন্য আশি হাজার, ঠিক আছে, মসজিদে দশ হাজার, নব্বই হাজার, ফকির মিনকে পাঁচ হাজার, পঞ্চানব্বই হাজার হয়ে গেল, আর পাঁচ হাজার। তখন বলবে আল্লাহ হরিশ্চন্দ্রপুরে থিয়েটার গানের পার্টি এসেছিলো, পাঁচ হাজার দিয়েছিলাম। আল্লাহ বলছেন কেন দিলি বল, সেদিন তো ফেসে গেলেন, দুনিয়াতে বেইমানি করেছেন, টাকার ঘুষে পাস হয়ে যাবেন, সেদিন বাঁচানো যাবে? কথা বলেন, বাঁচানো যাবে না। ওই জন্য আল্লাহর কোরআন আল্লাহ কি বলছেন শুনেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন বান্দারে তোমরা শুনে নাও, আমি আল্লাহ মুমিনের জান, আমি আল্লাহ মুমিনের মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। মুমিনের যখন জানের প্রয়োজন তোদেরকে জান দিতে হবে, মালের প্রয়োজন মাল দিতে হবে, এর বেনিফিট জান্নাত পেয়ে যাবে। কতজনের মা নাই, কতজনের বাবা নাই, কতজনের দাদা দাদি নাই, কবরে শুয়ে আছে রে। জামে মসজিদে জালসা হবে রে, আমার ছেলে আব্দুল্লাহ পাঁচ হাজার দশ হাজার দিবে, আমার মেয়ে ফাতেমা উম্মে কুলসুম রোকেয়া জাইনাব দশ হাজার টাকা দিবে, আমি জান্নাত চলে যাব। আমার কি কোন আল্লাহওয়ালি খালা নাই নাকি রে? আমার কি কোন আল্লাহওয়ালি বোন বেটি নাই নাকি রে? মা আমার বোনেরা কতজনের স্বামী নাই, একটা হাতের হা একটা হাতের পলা খুলে দেবে, একটা আংটি খুলে দেবে, পায়ের পায়াল খুলে দেবে, গলার একটা মালা খুলে দেবে। ভাবিয়েন মাওলানা নেওয়ার জন্য বলছে, আব্বা জানেরা রসুলের জামানায় সাহাবীরা জান দিয়েছে, তারা উহুদে শুয়ে আছে। মা আমার বোনেরা জান লাগবে না, মাল দিয়ে মসজিদ বানাতে হবে। একজন দাঁড়ান লাব্বাইক মাওলানা বিশ হাজার টাকা বাবার জন্য মসজিদে দিলাম, দশ হাজার টাকার পাঁচজন দাঁড়ান দু হাজার টাকা চার হাজার করে যেন আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহ আপনাদের মনের উদ্দেশ্যকে পূরণ করে দেবে।
কতটা দিয়েছেন খালু?
গুনে দেখেন।
গুনে দেখবো, গুনে দেখবো ইনশাল্লাহ। আচ্ছা গুনছে ভাইজান। কমিটির লোক যারা আছেন মা বোনদের ভিতরে একটা চাদর দিয়ে পাঠান সাহেব, একটা চাদর। হ্যাঁ না চাদর দেন, চাদর মহিলাদের ভিতর চাদর দেন, এটা কথা বলছি, চাদর দেন ওদিকে। আব্বা যান চটচট করে আসেন, দশের পাঁচার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। খালো যান দশ হাজার টাকা। আপনার কাছে আমার তিরিশ হাজার টাকার আবদার থাকবে। দশ হাজার দিয়েছেন, বিশ হাজার বাকি ইনশাল্লাহ। মসজিদের দান, এটাই দান মরার পরে না তো আপনি এখন মারা যান, ব্যাটারা কবে যে না বাবাকে মাটি দিতে হবে না, এখন একটা জমি জায়গায় ভাগ হোক, বুঝতে পারছেন তো, ছাড়বে না খালু, এটাই কবরে না।
দিব আরো তো দিব আমার
আপনাকে একটা কলম মোটা আমি তিরিশ হাজার টাকা খুলেছি মুখ, আপনি ধরে নেন এটা আমার, ধরে নেন একটা আমার বেটা, আপনার জন্য দোয়া করব, আল্লাহ আপনাকে কোন পাক দিয়ে আপনাকে মাল বাড়িয়ে দিবে কোন বান্দা।
আপনার হাতটা খুব সঠিক জায়গাতে আছে।
জি জি ইনশাআল্লাহ সবাই খুশি আছে খালু, আল্লাহর ওয়াস্তে রাজি হয়ে যান, আল্লাহ আপনাকে দিয়েছে ইনশাআল্লাহ রাজি। একদম প্রথম দান আপনাকে নিয়ে আমার দিল খুশি, একদম মন ভরে দোয়া করবো খালু আপনার জন্য।
ওটি রাখেন।
না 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 এটা না, এটা এটা রাখবো না।
আরো আছে, আরো দিব তো, ছেলেরা দিবে, সব ছেলেরা দিবে।
আচ্ছা দিবেন দিবেন ইনশাআল্লাহ, আমার কথাটা রাখেন খালু, ঠিক আছে দিবেন ইনশাআল্লাহ। আমি তিরিশ হাজার কলম বলেছি, আপনি এটা একদম লাভ বাইক বলে দেন না, এটা ছাড়বো না।
না না ওইটা ওইটা থাকে, এটা আমি
হ্যাঁ হ্যাঁ দেখেন ছাড়বো না খালু, একদম কথা। আমি যত জায়গায় গিয়েছি ইনশাল্লাহ আল্লাহ ইজ্জত দিয়েছে, এটা আমি আশা রাখছি আমার খালু আমার কথা কাটবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দিবে ওরা, এটা তো আমি মানছি, সবাই তো আপন আপন দান দিয়ে তো জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
ছেলেরা দিবে।
খালু কথাটা মানছি না না, এই এক কুইন্টাল ভোটার দু তিন হাজার টাকা দাম লিও না এক কুইন্টাল না, টাকার দিকে কহেন, টাকার দিকে খালু যান শুনেন, প্রথম যখন দান দিয়েছেন ইনশাআল্লাহ আমি কথাটা যখন রেখেছি, মৌলানার কথা আমার ঠিকই আছে না, মৌলানা দিতে পারবে না খালু?
যাই এক কুইন্টাল ভুট্টা করে দিই। আচ্ছা হলো হলো, ওইটা করছেন এক কুইন্টাল ভুট্টা।
দেখেন তো সবাই কইছে পারবে না, না পারবেন।
না না পারবো না পারবো না।
আচ্ছা যাক শুনেন না, শুনেন শুনেন পঁচিশ পঁচিশ করে দেন, যাক পঁচিশ খালু পঁচিশ করে দেন, পারবেন না?
আর ছেলেরা দিবে তো, ছেলেরা অনেক দাম দিবে তো। না না ওইটা রাখেন, ওইটা রাখেন এক কুইন্টাল ভুট্টা।
এটি এটি শোনেন, হাত যখন ধরেছে তো ছাড়বো না,
আচ্ছা আপনি যখন কথা দিলেন এক কুইন্টাল ভুট্টা করে দিলাম, এটা রাখেন।
টাকার দিকে কহেন না,
না ওই এক কুইন্টাল ভুট্টা এখন ওই এখান থেকে শেষ করেন।
দেন টাকার দিকে কহেন কিচ্ছু করবেন না। যাক, কি আপনার নাম?
আব্দুল লতিফ,
জি
আব্দুল লতিফ।
উনি বলছেন আমার সন্তানারা দিবে। আচ্ছা আইসেন, আমার শোনেন না খালু, শোনেন না এদিকে শুনেন খালু, আপনাকে যে আমি ছেড়ে দিয়েছি তো ইয়ারা কইছে মাওলানা আপনাকে যে ছাড়বো না, কি করবো কহেন তো?
হ্যাঁ ব্যাপার হলো রাখেন না, আর কেউ কথা তো হবে, রাখেন না।
হ্যাঁ শোনেন না, একটা কাজ করেন, শোনেন, আচ্ছা কিচ্ছু রাখেন তো, কিচ্ছু রাখবেন না?
না শুনেন আপনি রাখেন, আরো ছেলেরা আছে দিবে তো, আরো ছেলেরা দিবে না, রাখলাম তো এক কুইন্টাল দিয়ে দিলাম।
হ্যাঁ শুনেন, আর পাঁচটা হাজার টাকা আপনি দিতে পারবেন না?
না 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 দেবো না ওখান থেকে।
আচ্ছা যাক, ঠিক ঠিক, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ একজন তোমার পেয়ারা বান্দা বলছে মাওলানা আমার সন্তান আছে, আমার পরে দিবে দশ হাজার টাকা এবং এক কুইন্টাল ভুট্টা। মাওলা বিশ্বনবী বলছেন মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। নবীজি বলছেন উম্মত, যারা টাকা পয়সা সোনা চাঁদি গম ভুট্টা দিয়ে মসজিদ বানাবে, ইট দিবে, এক টেলার ইট দিবে, এক টেলার বালু দিবে, সিমেন্ট দিবে, গেঁথে দিবে, আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘর বানায়া দিবে। তবে ভাই আব্বা জান, নবীজির দোয়া, খবরদার কেউ দূরে সরে থাকবেন না। আল্লাহ দশ হাজার নয় দশ লক্ষ বলে কবুল করে নাও, কারোর মনে উদ্দেশ্যকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি কেউ মারা যায়, আল্লাহ তুমি জান্নাতবাসী করিও, আল্লাহ তার মনের উদ্দেশ্যকে পূরণ করে দিও। আমিন আমিন সুম্মা আমিন। আসেন ভাইজান, চটচট করে পাঁচ হাজার দশ হাজার দু হাজার। মা বোনদের ভিতরে চাদর গিয়েছে, মা বোন চাদরে টাকা পয়সা সোনা চান্দি খুলে চটচট চটচট করে দিবেন। একজন ভাই যাবেন, আসেন দু হাজার পাঁচ হাজার দুশো পাঁচশো যেই যেই পারবেন আল্লাহর রাস্তে ইনশাল্লাহ আসেন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আসেন ভাইজান, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, কোনো কথা শুনবে না গো, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, কোনো কথা শুনবে না গো। ছেলে মেয়ে বলবে বাবা কোথাও যাও গো ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো এ ভাব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। নমাজ পড়ো রোজা রাখো, আর নমাজ পড়ো রোজা রাখো বলি যে সবারে, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আমি জানি ভাইজান আগে আপনারা দিয়েছেন মসজিদে, আসেন জালসাতে আপনারা অংশীদার হন যে আমরা কোরআন হাদিসের কথা শুনছি, আমাদেরকে কিছু দিতে হবে। আসেন ভাই আব্বাজান দাদুরা আসেন, আল্লাহর ওয়াস্তে দোয়া করবো। মা বোন চটচট করে।
আনসুর রহমান, আনসুর রহমান।
আনিসুর রহমান কোথায় আছেন একটু আমার কাছে এসে দেখা করেন। আনিসুর রহমান কোথায় এসে দেখা করেন? একটা আপনার হাতে কোরআন আয়াত শোনাচ্ছে, শুনেন। টাকার ওপর কত ময়া, টাকার ওপর কত দয়া, আহা টাকা কত টাকা হাটে খেয়ে ফেলে দিচ্ছেন বাজারে, কোনো আপনার কাজে আসবে? কথা বলেন, কোনো কাজে আসবে না। আল্লাহ বলছেন বান্দা আমার রাহে যারা খরচ করবি আমি তোদেরকে জান্নাত দেব। জান্নাত আল্লাহ বলছেন সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছে বান্দা, তোরা দু হাজার পাঁচ হাজার দিয়েছিস, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবি। মা বোন সব জায়গায় মুখ খুলেছি, পেয়েছি। হার আংটি পোলা পায়েল আজকে দেখবো কমিটির লোক নিয়ে আসেন চাদরে, ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা আয়াত শোনাচ্ছি, শুনেন। টাকার ওপর খুব ময়া, আহা হা। একজন সন্তান, বাপের একজন সন্তান কত দয়া কত ময়া লালন পালন করে সন্তানকে মানুষ করে, করে কি করে না কথা বলেন? নিজে না খেয়ে সন্তানকে খিলায়। বলেন তো আল্লাহ বলছেন, বান্দা যখন তোরা মারা যাবি কেউ কাউরের নেকি নিয়ে জান্নাতে যাবে? কথা বলেন, কেউ কাউরের নেকি নিয়ে জান্নাতে যাবে না। আল্লাহর কোরআন কি বলছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ রে তোমরা শুনে নাও, একজন বান্দা অন্য কোন বান্দার নেকি নিয়ে জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। স্বামী কাঁদছে, আল্লাহকে হিসাব দিতে পারছে না। আল্লাহ বলছে বান্দা আব্দুল্লাহ হিসাব দাও। হিসাব দিতে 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 একটি নাকি ঘটে গেছে বন্ধুরে, বিবির কাছে লাফাতে লাফাতে চলে যাচ্ছে। বিবি মারিয়াম রে, আমি কেরালায় ছিলাম, অর্জুনা মসজিদে তুই লাখের কানের খুলে দিয়েছিলি বিবি রে, নেকির পালা লেগে আছে বিবি রে, কত না খেয়ে তোমাকে খেলিয়েছিলাম বিবি রে, একটি নেকি দিয়ে দাও, আমি জান্নাত চলে যাব। তার বিবি বলবে তুমি কে গো, আমি তোমাকে চিনি না। সেদিন বিবি স্বামী বলে কোনো পরিচয় দেবে না। বিবি আসবে স্বামীর কাছে, এরে আব্দুল্লাহ স্বামী যান, আমি তোমার কাছে খেলাম উঠলাম বসলাম, অতএব স্বামী গো আমার একটি নাকি ঘটে গেছে, নাকি দিয়ে দাও। তখন বলবে তুমি কে রে, আমি তোমাকে চিনি না, আমি একাই এসেছিলাম আবার একাই ফেরত এসেছি। আল্লাহ বলছে বান্দারে, কেউ কাউকে নেকি দিয়ে সাহায্য।